এটাই তো সেই যুবক যে কিনা সেলুনে কাজ করে রীতিমতো দুই বউ নিয়ে সংসার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে নয়ন মিয়া। দর্শক, চলুন আমরা এই নয়ন মিয়ার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, কিভাবে সেলুনে কাজ করে এক ছাদের নিচে বসবাস করছে, তাও আবার দুই স্ত্রীকে নিয়ে রাত 12টার পরে এক এক স্ত্রীকে নিয়ে ভাগাভাগি করে। সতীন যেটা বলা হয় আর কি, যে সতীন রয়েছে, এক সতীনের সংসারে আরেক সতীন কি করে আসে, আমরা এই বিষয়ে একটু জানবো। যে এখানে যা দুজনকে ইতিমধ্যে হয়তো আপনারা দেখে চিনতে পেরেছেন। আমরা একটু কথা বলতে চাই। এখানে রয়েছে বড়জন, তারপরে মাঝখানে স্বামী, তারপরে ছোট ওয়াইফ। তো আমরা একটু কথা বলতে চাই প্রথমে ভাইয়ার সঙ্গে। ভাইয়া, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনি আসলে যে খেলা দেখাইলেন, মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার ওয়াইফও পর্যন্ত আপনাদের প্রশংসা করছে যে এটা কিভাবে সম্ভব। তো ভাইয়া, কিভাবে সম্ভব এটা বলেন তো?
আসলে এটা অসম্ভবের কিছুই না, আমরা ছাড়াও বাংলাদেশে আরও অনেকেই দুই বউ নিয়ে খাচ্ছে। হয়তো আমরা মিডিয়াতে আসার কারণে হয়তো ভাইরাল হয়েছি, কিন্তু বাংলাদেশে এরকম ঘটনা অহরহ আছে, যেটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। তো এটা অসম্ভব কিছুই না।
আপনার মানে বড় ওয়াইফ কোনটা?
আমার বড় ওয়াইফ আমার ডান পাশে।
এই যে, আর ওইটা?
এটা আমার ছোট ওয়াইফ।
ছোট ওয়াইফ। ওনাকে কি প্রেম করে বিয়ে করেছেন?
জি জি জি, আমি দুইজনকেই ভালোবেসে বিয়ে করছি। আসলে ভালোবাসা ছাড়া তো একজনকে সংসারে আনা যায় না, এই জন্য মূলত দুইজনকে ভালোবেসে আনছি।
আপনার তো ভাইয়া রাজকপাল। আমি একটু যে বড় রয়েছেন ওনার সঙ্গে কথা বলতে চাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
একটু ক্যামেরা তাকান, যদি এখানে ক্যামেরা চলতেছে তো। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো এই যে আপনার স্বামীর সংসারে কতদিন আছেন?
আমার স্বামী সংসারে আমি 5 বছর আছি।
5 বছর রয়েছেন। আপনাদের সংসারে কোনো বেবি টেবি আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, ছোট একটা বাচ্চা আছে।
আপনি দেখে তো মনে হচ্ছে বয়স বেশি না, যদিও। এই যে আপনার সতীন রয়েছে, এই সতীন কিভাবে আপনি গ্রহণ করে নিলেন?
ওর হলো ছোটবেলার হলো বান্ধবী, অনেক ছোটবেলার বান্ধবী। তো 13 বছর পর ওই নক দিছে। তো ওর ভালোবাসা, মানে ওকে আমি অনেক ভালোবাসি। ওই আমাকে বলছে যে ওই আমাকে বলছে যে কাকুলি, আমি তো ওই যে ছোটবেলায় একজনকে পছন্দ করতাম, সে আসতে চায় আমার জীবনে, তো তুমি কি অ্যাকসেপ্ট করবা?
হুম হুম হুম।
তাই আমি ভাবছি এরা আমাদের হাদিসে আছে 4টা বিয়ে করা জায়েজ আছে, তো সেই হিসেবে আমি যদি একটা দিই আর ওই যদি আমার সংসার আসে, আমার কিন্তু একা কাজ করা লাগবে না, দুইজন পাশাপাশি কাজ করব, একসাথে হাঁটবো, একসাথে ঘুরবো, একসাথে খাবো, অনেক মজা হবে। যেটা একা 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 থাকলে নার্ভাস ফিল হয়, কিন্তু একসাথে থাকলে না কি হয় যে হলো ওই নার্ভাস ফিলটা আর হয় না, অনেক আনন্দ হয়। সেই জন্য মানে বোরিং ফিলটা হয় না, অনেক আনন্দ হয়।
বোরিং লাগে না।
সেই জন্য মূলত ওকে আনা। আর আমি আমার স্বামীর ভালোবাসা কখনো মানে ইয়ে করব না যে ওর বিরুদ্ধে যায় যে আমি তোমার জন্য আমি এটা করতে পারবো না, আমি তোমাকে ছেড়ে চলে যাবো, এই জিনিসটা আমি চাই না।
আচ্ছা, অনেক নারী রয়েছে বর্তমানে এই স্বামীর ভাগটা অন্য নারীকে দিতে চায় না, কিন্তু আপনি একজন নারী হয়ে আপনার এই স্বামীর ভাগটা এই নারীকে দিলেন, তো এটা কেমন হয়ে গেল না? আবার গ্রামের কিছু কথা রয়েছে, মানে একটা বকার মতো শোনা যায়, এই সতীন, মানে এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন বড় বউ হিসাবে?
বড় ভাই হিসেবে ও আমার বেস্ট ফ্রেন্ড, আর হলো সর্বোচ্চ ওকে আমি বোনের মতো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের বোনের মতো দেখি।
মানে ওকে হচ্ছে আপনার বোনের মতো দেখেন। আচ্ছা, আমি এবার হচ্ছে ছোট বউর সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা আক্তার।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো এই যে আপনার যে আপনি ঘটনাটা ঘটাচ্ছিলেন বা আপনি নতুন করে আবার বিয়ে করলেন আপনার স্বামীকে, যেখানে ওনার ওয়াইফ আছে দীর্ঘ 5 বছর যাবত সংসার করছে, তো আপনাদের অনেক ভিডিও দেখলাম, কমেন্ট বক্সে বলছে যে এই মেয়েটা শুধুমাত্র এই মেয়েটার সংসার নষ্ট করতে এসেছে।
হুম, হুম। হুম।
তো এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন?
আচ্ছা, যারা বলে যে আমি সংসার নষ্ট করছি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপু, আমি যদি সংসার নষ্ট করতাম তাহলে আমার হাজবেন্ডকে নিয়ে আমি আলাদা চলে যেতে পারতাম, হ্যাঁ, ওরে ডিভোর্স করাই দিতে পারতাম, কিন্তু আমি কিন্তু এই কাজটা করি নাই।
হুম।
আমি আমার হাজবেন্ডের একটা কথাই বলছি, যখন আমার হাজবেন্ড বলছে যে তার বউ আছে, তার একটা ছেলে আছে, এখন আমি কি এই সমস্ত সবকিছু দেখে শুনে আসতে পারবো কি না, যখন আমার বড় সতীনের সাথে মানে আমার ওর সাথে কথা বলি, কথা বলার পর আমার কাছে মনে হয়েছে যে না, ওর উপরে ভরসা করে কিন্তু আমি আসছি, আমার সতীনের উপরে ভরসা করেই কিন্তু আমি আসছি। তারপর ওরে আমি একটা কথাই বলছি, দেখো কাকুলি, মানে ওর নাম কিন্তু কাকুলি, আমি বলছি যে তুমি যদি নয়নের লাইফে থাকো, আমার হাজব্যান্ডের লাইফে যদি তুমি থাকো তাইলে আমি ওর লাইফে থাকবো, যদি তুমি ওরে ছাইরা যাও আমার কারণে তাহলে আমি ওর জীবনে যাবো না।
আচ্ছা আচ্ছা,
ও যখন আমার কথা দিচ্ছে যে না, আমি তোমাকে দুজনের রেখে কোনোদিনও যাবো না, আমি থাকবো, তখন আমি আসছি।
কতদিন বিয়ে করেছেন?
আমাদের প্রায় 2 মাস।
2 মাস হয়েছে বিয়ে করেছেন।